আজকে আমরা চলে আসলাম ভিশনের অফিসিয়াল একটা শোরুমে। এখানে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভিশনের টিভির উপরে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আসলে বিস্তারিত আমাদের সাথে জানাবেন হচ্ছে আসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দর্শকরা কিন্তু এখন চাচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে বছরের শেষে যেন একটা ভালো টিভি কিনতে পারে। আপনি নাকি ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাইজান, এখন বর্তমানের যে সময়, এই সময় যদি একজন কাস্টমার একটা টিভিতে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চায়, এর থেকে বড় পাওয়া আমার মধ্যে বাংলাদেশে আর কিছু নাই।
হুম রাইট রাইট
কারণ হচ্ছে আপনি যদি ইলেকট্রনিক্স বাজার থেকে একটা টিভি পারচেস করেন, সেক্ষেত্রে এই টিভিতে আপনি পাচ্ছেন ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা কিনা অল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে একটা অফিসিয়াল শোরুম থেকে কিভাবে ফিফটি ফাইভ পার্সেন্টে একটা ওএলইডি টিভি তারা প্রোভাইড করতে পারে।
হ্যাঁ, চ্যালেঞ্জ। রাইট রাইট মানে আপনি কিন্তু একটা ওলেড টিভি পেয়ে যাবেন ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে।
অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন, শুধু মুখের কথা না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে four K U H D OLED Android T V.
হুম OLED Android TV,
এটা কিন্তু fifty five inch P seven S pico পিক্সেলের মডেল।
pico pixel না?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় ভাইয়া, যখন নামি দামি ব্র্যান্ডের ডিসপ্লের সাইজটা বড় হয়ে থাকে, তখন কিন্তু তাদের ওয়ারেন্টির যে সেগমেন্ট আছে এটা কিন্তু কমতে থাকে।
ওকে, হুম কমতে থাকে, রাইট।
কারণ হচ্ছে এত বড় একটা ডিসপ্লে, যার ডিসপ্লের দামই আছে সত্তর থেকে আশি হাজার টাকা।
তারপর আবার ওলেড ডিসপ্লে,
হ্যাঁ অবশ্যই, এটা তো অনেক সময় বলা যায় কিন্তু একবার সুপার অ্যামোলেড যে ডিসপ্লেটা আছে, ওই ডিসপ্লেটা কিন্তু এই টিভিতে ব্যবহার করা হয়েছে।
super AMOLED display, হ্যাঁ রাইট,
তো সেক্ষেত্রে আমাদের ভিশন থেকে যদি আপনি পারচেস করেন, এখানে বলা হচ্ছে কিন্তু যে চার বছরের আপনি প্যানেল পার্টস ওয়ারেন্টি থাকবে। আপনি এটা ওয়ারেন্টি কার্ডের ভিতরে পইরা তারপরে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, রাইট।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি চার বছর হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তাছাড়াও তো সবকিছু বিস্তারিত জানার জন্য কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
অবশ্যই ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম।
আচ্ছা
এছাড়াও কিন্তু স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিও কলের মাধ্যমে দেখে, শোরুম ভালোভাবে দেখে তারপরে অ্যাডভান্স করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
হুম
আর যদি শপে আসতে চান, সেক্ষেত্রে আমাদের লাইভ লোকেশনও দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, হুম
আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
করতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
অবশ্যই ভাই, আমরা সর্বপ্রথম শুরু করবো হচ্ছে ভিশনের থার্টি টু ইঞ্চির মধ্যে জেড সিরিজের একটা টিভি, যার মডেলটা হচ্ছে thirty two Z ten Optima.
আচ্ছা ভাই আমরা শুরু করি, কোনটা থেকে শুরু করা যায়? শুরু করি। আচ্ছা,
আর যার সাথে থাকবে Google Assistant, Google Play Store, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth এবং থাকবে গুগল সার্টিফাই।
গুগল সার্টিফাইড কিন্তু টিভিটা।
অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলাতে এটা আপনার নিজ এলাকায় সার্ভিসটি পেয়ে যাবেন।
আচ্ছা
আর এইটাতেও কিন্তু থাকবে দেড় জিবি র্যাম এবং হচ্ছে এইট জিবি ইন্টারনাল স্টোর আর অবশ্যই থাকবে।
আচ্ছা, এইট জিবি ইন্টারনাল স্টোরেজ থাকবে।
আর এটাতে একটা টিভিতে গুগল সার্টিফাই থাকার মানে হচ্ছে আপনি আজ থেকে শুরু করে আগামী পাঁচ বছর এই টিভিটা যে চালাবেন, এর মধ্যে ইউটিউব অথবা অন্য যে সফটওয়্যারগুলো থাকে এগুলো ক্র্যাশ করবে না অথবা এগুলো থেকে আপনাকে বের করে দিবে না।
আচ্ছা হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গুগল সার্টিফাই থাকা মানে হচ্ছে প্রত্যেকটা অ্যাপস হান্ড্রেড ভাবে প্রত্যেকটা অ্যাপস হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভাবে এই টিভিতে রান করবে। আর যদি গুগল সার্টিফাই না থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় দুই বছরের পরে ইউটিউব পাচ্ছেন না, বা অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে এগুলো কিন্তু ক্র্যাশ করতে পারে।
রান করবে। হুম হুম আচ্ছা, মানে আপডেট হলে কিন্তু টিভিতে আর ইউটিউব চলে না, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ এরকম দেখা যায়। আর আমাদের কিন্তু প্রত্যেকটা টিভিতে আপনি অটো আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সন যেটা আছে টিভি রিলেটেড, প্রত্যেক বছরে আপডেট অটোমেটিক্যালি টিভিতে নিয়ে নিবে।
হুম হুম আর যেহেতু Google Tv, এগুলা কিন্তু নিজে নিজে আপডেট হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, ওকে, এটার প্রাইস এই মুহূর্তে কত রাখছেন ভাই?
বর্তমানে এই টিভির কোম্পানির এমআরপি হচ্ছে গিয়া চব্বিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আর আপনি যদি ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করেন আপনার জন্য এটা থাকবে অনলি আঠেরো হাজার নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার নয়শো টাকায়
অনলি আঠারো হাজার নয়শো টাকা। এক কথা বলতে পারেন এটাও কিন্তু একেবারে গরিবের একটা টেলিভিশন। কারণ হচ্ছে এখন সবাই চাচ্ছেন যে কম দামের মধ্যে একটা চায়না টিভি পারচেস করার জন্য, আর আপনি কিন্তু চাইলে সেই কম টাকার মধ্যেই ব্র্যান্ডের একটা Google TV purchase করতে পারবেন।
গরিবের, রাইট। হুম হুম Google Tv purchase করতে পারছেন, রাইট।
অবশ্যই। এবং কিন্তু এই টাকার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারিটাও ফ্রি। আর কি গিফট আছে ভাই?
ভাই যদি কেউ শপ ভিজিট করে ইনশাল্লাহ তার জন্য গিফট থাকবে। এটা হচ্ছে যখন শোরুমে আসবে তখন পাবেন ইনশাল্লাহ। আর ভাই একটা টিভি ইউজ করার জন্য আপনার যা যা প্রয়োজন, যেমন হচ্ছে রিমোট, রিমোটের ব্যাটারি এবং ওয়াল মাউন্ট লাগার জন্য ওয়াল মাউন্ট, টেবিল স্ট্যান্ড করার জন্য টেবিল স্ট্যান্ড, এভরিথিং সবকিছু দেওয়া থাকবে।
ভাই সাথে কি আর ওয়াল মাউন্ট ওয়াল মাউন্ট এগুলো ফ্রি দিবেন না? হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
জাস্ট আপনি বাসায় নিয়ে বৈদ্যুতিক কানেকশন দিবেন, ইন্টারনেট কানেকশন দিবেন, শেষ, আপনার টিভি চলা শুরু করবে।
চলা শুরু করবে।
অবশ্যই অবশ্যই ভিশন কোম্পানি থেকে আপনার একটা টিভি চালানোর জন্য সবকিছুই দেয়া থাকে।
রিমোটের ব্যাটারিটাও কিনা লাগবে না। চমৎকার। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাই?
ভাই এরপরে দেখাবো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একটা জনপ্রিয় মডেল হবে, যে মডেলটার নাম হচ্ছে thirty two E fifty S. আর সেই টিভিটাই কিন্তু আপনি দুই হাজার চব্বিশ সালে ইলেকট্রনিক্স বাজারে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ই ফিফটি এ
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের thirty two E fifty S, সাথে থাকবে Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth এবং থাকবে গুগল সার্টিফাই।
অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই টিভিটা কিন্তু আপনি পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় চার বছর প্যানেল পার্টস ওয়ারেন্টি থাক, অবশ্যই থাকবে কিন্তু দেড় জিবি র্যাম এবং হচ্ছে এইট জিবি ইন্টারনাল স্টোর, এবং পেয়ে যাচ্ছেন কিন্তু রিমোট ভয়েস।
চার বছরের। আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে টিভিটা আছে এটা কিন্তু এক কথায় অসাধারণ ডিসপ্লের কোয়ালিটি ফুল সম্পূর্ণ একটা টিভি।
হুম হুম আপনারা টিভিটা দেখলেই বুঝতে পারবেন কালার কোয়ালিটিটা কিন্তু কতটা চমৎকার,
অবশ্যই। এবং কিন্তু এটার যে চারো সাইডে বেজেলস আছে, এই বেজেলসটা কিন্তু একেবারেই ন্যানো বেজেলস।
একদম
আর এই টিভির উপরে যদি আপনি একটা কাঠ পেন্সিল রাখেন সেক্ষেত্রে ওই কাঠ পেন্সিলটাও থাকবে না, এতটা স্লিম এই টিভিটা।
হ্যাঁ, এতটা স্লিম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মেটাল ফ্রেম পাবেন।
আচ্ছা,
আর আপনি যদি এখন বলেন যে ভাই এত কিছু একটা টিভির মধ্যে দিয়েছে, সেক্ষেত্রে এই টিভির দাম কেমন থাকবে ভাই, এইটাও কিন্তু আপনার বাজেটের মধ্যে একটা টিভি হবে।
রাইট, বাজেটের মধ্যে হবে
হ্যাঁ, বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি বাংলা হ্যাঁ আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো শোরুম অথবা যে কোনো ওয়েবসাইটে আপনি এটা যখন কিনতে যাবেন বা মূল্যটা জানতে চাবেন, তখন ওনারা উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার কাছে মূল্য চাইবে।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
আর আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে ইলেকট্রনিক্স বাজারে আসেন বা তাদেরকে ফোন দেন, সেক্ষেত্রে আপনার জন্য প্রাইস থাকবে অনলি বাইশ হাজার নয়শো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই অফারটা দেখে, হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার নয়শো টাকা, এত বড় একটা ডিসকাউন্ট, চমৎকার, প্রায় ছয় হাজার ছয়শো টাকার মতো ডিসকাউন্ট পড়ে যায়।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই।
ওয়াও। নেক্সট কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাবো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ, মানে দুই হাজার পঁচিশ সালেরই একটা আপডেট ভার্সন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু হচ্ছে জেড সিরিজের দ্বিতীয় টিভি, যেটার মডেলটা হচ্ছে forty three E forty Z.
আচ্ছা,
আর এইটার সাথেও কিন্তু থাকবে Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, H D ready, H D M I.
হুম হুম,
এবং আমাদের প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি পেয়ে যাবেন I protection, যার কারণে ছোট বাচ্চা অথবা বৃদ্ধ যেই কিনা আপনি এই টিভিকে দেখুক না কেন, দীর্ঘ সময় যদি এটাকে দেখে তারপরেও চোখে কোনো সমস্যা হবে না, চোখ থেকে পানি পড়বে না, মাথা ঘুরাবে না, মাথা ব্যথা করবে না।
I protection পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি একটা টিভি পারচেস করতে হলে একটা টিভিতে কি কি থাকার দরকার সবগুলো দেখে শুনে তারপর একটা টিভিকে আপনি পারচেস করবেন।
হুম, পারচেজ করবেন, রাইট।
এই টিভিতেও কিন্তু থাকবে তিন বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি, বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন হোম সার্ভিস।
Home service.
আপনি বাংলাদেশে যেইখানেই থাকেন না কেন, আপনি যদি অর্ডার করেন আপনার জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং পরবর্তীতে আপনি চাইলে যদি চান যে ওয়ালে লাগাবেন অথবা কোনো যেই কোনো সমস্যা হোক না কেন, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিবেন, তিন দিনের মধ্যে এভরিথিং সমস্ত সার্ভিসটি পেয়ে যাবেন।
হুম হুম, সমস্ত সার্ভিস একদম বাসায় বসে থেকে, চমৎকার।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা একেবারে ইনশাল্লাহ। অবশ্যই। বর্তমানে এই টিভির কোম্পানির এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবে তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার নশো টাকা।
ত্রিশ হাজার নয়শো টাকায়
অনলি তিরিশ হাজার নশো টাকায় আপনি কিন্তু ভিশনের গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন শুধুমাত্র ইলেকট্রনিক্স বাজার থেকে।
ইলেকট্রনিক্স বাজার থেকে, রাইট, চমৎকার প্রাইস,
অবশ্যই। এবং এই টাকার মধ্যে ডেলিভারিটা ফ্রি থাকবে, এবং হচ্ছে যদি ওয়ালে লাগাতে চান সেক্ষেত্রে ওইটাও কিন্তু কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
অবশ্যই। এরপরে যে টিভিটা দেখাবো এটা হচ্ছে চব্বিশ সালের সব থেকে বেশি বিক্রিত একটা টিভি, সব থেকে জনপ্রিয় একটা টিভি।
জনপ্রিয় টিভি,
অবশ্যই। আর এর পিছনে কিছু কারণ আছে, যেমন হচ্ছে আমরা সাধারণত একটা টিভির মধ্যে কি কি চাই, আমরা যখন বক্স টিভি ছিল তখন চাইছিলাম একটা স্লিম টিভি, ওইটাও কিন্তু হয়েছে।
হুম, স্লিম টিভি,
এরপরে চাইছি আমরা স্মার্ট টেলিভিশন, ওইটাও কিন্তু সম্ভব হয়েছে।
হুম হুম, সম্ভব হয়ে গেছে।
এরপরে চাইছি আমরা গুগল টেলিভিশন, ওইটাও সম্ভব হয়েছে।
আচ্ছা,
এখন কিন্তু যে টেলিভিশনটা আছে এইটাতে কিন্তু উইদাউট রিমোট ভয়েস, অর্থাৎ মুখের ভয়েসের মাধ্যমেও একটা টিভিকে কন্ট্রোল করা সম্ভব, রিমোট ছাড়াও টিভি কন্ট্রোল করা সম্ভব।
মানে রিমোট ছাড়াও টিভি কন্ট্রোল করা যাবে, জোস।
আর এটা হচ্ছে আমাদের ফোরটি থ্রি ইঞ্চির মধ্যে একটা মডেল, যার মডেলটা হচ্ছে forty three R N one Galaxy Pro four K U S D, সাথে থাকবে Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify.
Pro Certified TV, ওকে।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন হোম সার্ভিস, থাকবে চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি। এখানে টিভির মধ্যেও লেখা আছে, চাইলে কিন্তু আপনি এইটার যে ওয়ারেন্টি কার্ড আছে, ওই ওয়ারেন্টি কার্ডের মধ্যে আপনি এটার সার্ভিস সম্পর্কে, ওয়ারেন্টি সম্পর্কে পড়ে তারপরে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই। এবং হচ্ছে আমাদের এইটাতে আজকে থাকবে দশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি থাকবে, ইনস্টলেশনও ফ্রি থাকবে
ওয়াও, মানে দশ হাজার টাকা ডিসকাউন্টের পরে ইনস্টলেশন, ডেলিভারি সব ফ্রি
ইনশাল্লাহ। এটা শুধুমাত্র একটা অফিসিয়াল শোরুম, যেটা কিনা ইলেকট্রনিক্স বাজারের মাধ্যমেই সম্ভব হবে।
সম্ভব হচ্ছে, রাইট?
অবশ্যই।
ওকে, এটার প্রাইসটা কত পড়ছে?
বর্তমানে এটা কোম্পানি এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
হুম,
যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে দশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ ডিসকাউন্টে অনলি উনচল্লিশ হাজার নশো টাকা পারচেস করতে পারবেন।
অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আর এন ওয়ান গ্যালাক্সি প্রো মডেলটা, যেটা হচ্ছে জাতীয় টিভি বলা যায়।
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যত মডেল আছে সব থেকে কোয়ালিটিফুল সম্পন্ন এবং কম বাজেটের ভিতরে হচ্ছে আর এন ওয়ান গ্যালাক্সি
হুম, আবার যদি বলি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েও কিন্তু বেস্ট, বেস্ট, কারণ চার বছরের প্যানেল পার্টস সবকিছুরই কিন্তু গ্যারান্টি।
সব থেকে বেস্ট। অবশ্যই অবশ্যই। অনেক সময় দেখা যায় যে আপনি অন্য কোনো কোম্পানি থেকে পারচেস করলে এটা বহনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় ওইটা কোনো কোম্পানি বহন করতে চায় না, কিন্তু আমাদের ভিশনের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা।
হুম হুম, চায় না।
আমরা যখন এটাকে একজনের কাছে পাঠাবো তখন বহনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় ওই রিস্ক কিন্তু আমাদের।
হুম হুম, সম্পূর্ণ আপনাদের।
অবশ্যই অবশ্যই আপনি একটা প্রোডাক্ট পারচেস করার আগে প্রোডাক্টের গুণগত মান এবং হচ্ছে আপনি যেই শোরুম থেকে পারচেস করতেছেন এই শোরুম অফিসিয়াল কিনা, আপনাকে সে অনলাইন রেজিস্ট্রেশন দিবে কিনা, সবকিছু দেখে তারপর একটা প্রোডাক্ট পারচেস করবেন।
হুম হুম, পারচেস করবেন, রাইট?
অবশ্যই।
ওকে,
ভাই, এরপরে দেখাবো হচ্ছে এমন একটা টেলিভিশন যাকে অনেকে বলা হয় কোয়ান্টাম লাইট ইমিটিং ডায়োড, আর এর প্রত্যেকটা পিক্সেল কিন্তু আলাদাভাবে ফুটিয়ে তুলতে পারবে, এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকমের কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে
এটার যে ব্ল্যাক পয়েন্ট গুলো আছে ওগুলো কিন্তু যখন পিক্সেলটা বন্ধ হয় একেবারে বন্ধ হয়ে যাবে, যার কারণে পরবর্তী যে সাবজেক্টটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
হুম
আর এই যে দেখেন এখানে যে ভিডিও ফুটেজটা চলতেছে, এর একটা ফোর কে রেজলিউশনের ভিডিও ফুটেজ চলতেছে।
ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। হুম হুম,
আর কোয়ান্টাম লাইট ইমিটিং ডায়োড হওয়ার কারণে এখানে যে কালো কালো যে অপশনগুলো আছে দেখেন এগুলো কিন্তু একবার বন্ধ হয়ে যায়, যার কারণে এটার যে সাবজেক্ট এই সাবজেক্টটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফুটিয়ে তুলতে পারে, রাইট।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro four K U H D Q L E D, সাথে থাকবে Google Play Store, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth এবং সাথে থাকবে গুগল সার্টিফাই।
কিউএলইডি গুগল সার্টিফাইড,
হ্যাঁ, আমাদের এই টিভিটা ফিফটি ফাইভ ইঞ্চি হওয়া সত্ত্বেও কিন্তু এটাতে চার বছরের প্যানেল পার্সেন্ট ওয়ারেন্টি রয়েছে।
চার বছরের
অবশ্যই অনেক কোম্পানি দেখা যায় প্যানেলের সাইজ বড় হলে কিন্তু ওয়ারেন্টিটা কমে যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু ওই রকমের না।
হুম
চার বছরের কথা বলা হয়েছে, আপনি চার বছরে ওয়ারেন্টি পাবেন।
পাবেন,
আর বিশেষ করে বড় টিভির ক্ষেত্রে ওয়ালে যদি লাগাইতে চান, এটাও কিন্তু কোম্পানি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ওয়ালে ইনস্টলেশন করে দেবে।
করে দিচ্ছে, রাইট।
পরবর্তীতে যদি কোনো সমস্যা দেখা যায়, আপনি যদি কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনার ঠিকানা দেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে এভরিথিং সার্ভিস দিয়ে দিবে। হ্যাঁ, আমাদের এই টিভিটাও কিন্তু থাকবে হ্যান্ডস ফ্রি ভয়েস, গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনি উইদাউট রিমোট ভয়েসের মাধ্যমে টিভিটাকে কন্ট্রোল করতে পারবেন।
সার্ভিস দিয়ে দেবে, কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে টু জিবি র্যাম এবং হচ্ছে thirty two G B internal store, যেটা কিন্তু একটা টিভির জন্য হিউজ পরিমাণে স্টোর।
wow, হিউজ পরিমাণ, রাইট।
হ্যাঁ, আপনি যদি এখন আসেন প্রাইজের ক্ষেত্রে ভাই, একটা ফোর কে রেজলিউশনের টিভি, এর মধ্যে আবার হচ্ছে কিউএল এর technology, তাহলে এটা প্রাইসটা কেমন হবে ভাই?
QLED
এটা যেখান থেকে পারচেস করবেন আপনার কাছ থেকে মূল্য নেবে এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
eighty five thousand, এটা হচ্ছে এমআরপিটা।
হ্যাঁ, আপনি যদি ইলেকট্রনিক্স বাজারে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার বর্তমানের এইটার পাইকারি মূল্যে নিতে পারবেন, যার প্রাইস থাকবে অনলি আটষট্টি হাজার টাকা এবং কিন্তু ডেলিভারিটাও ফ্রি থাকবে।
হুম আটষট্টি হাজার টাকা, সতেরো হাজার টাকা একটা টিভিতে ডিসকাউন্ট,
এক টিভিতে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
চমৎকার। সতেরো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি টিভি।
অবশ্যই ভাই, শুধু আছে না, এই যে দেখেন আমাদের এই শোরুমের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোম্পানিতে যদি থাকে ইলেকট্রনিক্স বাজারে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে একেবারে সব সময় ইনশাল্লাহ।
পঁয়ষট্টি আছে কিনা? ওয়াও, থাকবেই সব সময়।
কোম্পানিতে আছে মানে ইলেকট্রনিক্স বাজারে আছে।
আচ্ছা, এটা কি একদম এই টিভিটাই?
আমাদের এই টিভিতে যে স্পেক গুলো আছে সেম টু সেম এইটার ভিতরেও কিন্তু একই থাকবে, জাস্ট হ্যাঁ ইঞ্চিতে বড় ছোট হবে।
হুম, মানে একই মডেলের টিভিটা।
যারা কিনা চাচ্ছেন যে পঞ্চান্ন ইঞ্চি ছোট হয়ে যায় তাদের জন্য হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, এটা কিন্তু হিউজ পরিমাণে ভালোই বড় সড়ো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, যাদের ভালো বাসার হল রুমটা একটু বড় তারা কিন্তু বড় টিভি নেবে।
হ্যাঁ, ক্যাবিনেটটা যাদেরটা যেরকমের বানানো হয়েছে তারা কিন্তু চাইলে এখন পঁয়ষট্টি ইঞ্চি আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম হুম
আর এইটাতেও কিন্তু থাকবে টু জিবি র্যাম এবং thirty two G B internal store, সাথে পেয়ে যাবেন চার বছর প্যানেল পার্টস ওয়ারেন্টি, বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন একেবারে হোম সার্ভিস।
রাইট, এই পঁয়ষট্টি ইঞ্চি হওয়া সত্ত্বেও চার বছরের গ্যারান্টি।
অবশ্যই ইনশাল্লাহ।
ওয়াও, জোস।
আর এই টিভিতেও কিন্তু থাকবে বিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট।
মানে যত বড় টিভি তত বড় ডিসকাউন্ট ভাই,
অবশ্যই আমাদের টিভির সাইজ যত বড় ডিসকাউন্টের অ্যামাউন্ট ডিসকাউন্টের অ্যামাউন্টটাও কিন্তু ততটাই বড় হবে।
অ্যামাউন্টটাও তত বড়, ততটাই বড়, রাইট।
বর্তমানে এটা যদি আপনি দেখেন এমআরপি দেখতে যান তাহলে এটার এমআরপি দেওয়া আছে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম
এই যে দেখেন কোম্পানি এমআরপি এখানে দেওয়া আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই যে এমআরপি কিন্তু সিল করা আছে। হুম হুম
আপনি ইলেকট্রনিক্স বাজারে আসলে বিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট, বিশ হাজার টাকা আপনার কাছে রাখে বাকি পঁচাশি হাজার টাকা দিলেই হবে,
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা নিয়েও আসা লাগবে না বলা যায়,
দরকার নেই। আপনি মাত্র পঁচাশি হাজার টাকা নিয়ে আসবেন, ওই পঁচাশি হাজার টাকা দিয়ে এই টিভি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সাথে গিফটও থাকবে তো?
যদি শোরুম ভিজিট, হ্যাঁ যদি পঁয়ষট্টি ইঞ্চি বা যে কোনো টিভি যেমন তেতাল্লিশ বা পঞ্চান্ন বা পঁয়ষট্টি ইঞ্চি আসে, সেক্ষেত্রে শোরুম ভিজিট করলে বা সাথে করে যদি নিয়ে যায় অবশ্যই তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে।
গিফট কিন্তু আকর্ষণীয় একটা গিফট থাকবে। হুম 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 গিফট থাকবে। আর এটাও কিন্তু আপনারা একদম হ্যাসেল ফ্রি, কোম্পানি নিজেরাই আপনাদেরকে ইনস্টলেশন করে দিবে।
অবশ্যই অবশ্যই
তো ভাই ভিডিও শুরুতে তো আমরা শুরু করেছিলাম ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, কিন্তু সেই টিভিতে এখনো দেখানো হলো না।
অবশ্যই অবশ্যই এতক্ষণ যারা কিনা অপেক্ষা করছেন যে ফিফটি ফাইভ ইঞ্চি ডিসকাউন্ট নেওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েল এর টেকনোলজির পঞ্চান্ন ইঞ্চি টিভি, যেই পঞ্চান্ন ইঞ্চি টিভিতে পাচ্ছেন পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট করা ডিসকাউন্ট থাকবে।
হুম, এটা কি ডিসকাউন্ট? এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট টেকনোলজি টিভি নাকি ভাই?
অবশ্যই অনেকে বলে থাকেন যে এটা যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে এই ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে hundred percent crystal clear video footage পাবে।
হুম, অ্যামোলেড ডিসপ্লে, ভিডিও ফুটেজ পাবেন।
অবশ্যই এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই টিভিতে কিন্তু থাকবে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা, এটাতে কি কি আছে একটু দেখি আমরা।
অবশ্যই আমাদের সাথে এটা মডেলটা হচ্ছে, এটা কিন্তু four K hundred percent ultra H D একটা টেলিভিশন থাকবে।
এটা হুম
আর এটা মডেলটা হচ্ছে fifty five P seven S pico pixel.
আর এটা ওএলইডি হওয়া সত্ত্বেও এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনের একটা টিভি থাকবে।
পিকো টিভি। আচ্ছা আচ্ছা,
আর এটা Android Tv রিলেটেড যে অ্যান্ড্রয়েড ভার্সনটা আছে সেটা বর্তমানে ইলেভেন আছে, পরবর্তীতে যদি এটা পরিবর্তন হয় অবশ্যই ওইটার কিন্তু আপডেটটা পেয়ে যাবে।
আপডেটটা পেয়ে যাবেন, রাইট। টিভিতে কিন্তু এখন পর্যন্ত লেটেস্ট ইলেভেন পর্যন্ত রয়েছে।
অবশ্যই
আচ্ছা, তারপরে এটার মধ্যে কিন্তু আপনার ডলবি ভিশন অ্যাটমস এগুলোও কিন্তু পাবেন,
ভাই, আমাদের প্রত্যেকটা টেলিভিশনের মধ্যে আপনি ডলবি ভিশন এবং হচ্ছে ডলবি অ্যাটমস দুইটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট। তো ভিউয়ার্স, যারা একদম এই মুহূর্তে ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট প্যানেলের টিভি নিতে চান, ওলেড টিভি, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই কিভাবে দর্শকদের কাছে পৌঁছে দেবেন একটু বিস্তারিত যদি বলে দিতেন।
এক হচ্ছে আপনি যদি চান আমাদের শপ ভিজিট করে একটা প্রোডাক্ট পারচেস করার জন্য, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে, আপনি শপ ভিজিট করতে পারবেন।
হুম হুম
যদি কেউ চান ঢাকা অথবা শহরের বাইরে থেকে একটা প্রোডাক্ট পারচেস করার জন্য, সেই ক্ষেত্রে যে ভিডিও করছে অথবা যেই শোরুম থেকে ভিডিওটা করছে, আপনি ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখে, শোরুমের টিম মেম্বার দেখে, পছন্দের প্রোডাক্টটি দেখে পছন্দ হলে সেক্ষেত্রে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে যেখানে থেকে কুরিয়ার হলে কুরিয়ার অফিসে দিয়ে দিবেন, অথবা যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে তো হোম ডেলিভারি পাচ্ছেন, যে ডেলিভারি ম্যান আমাদের প্রোডাক্টটা নিয়ে যাবে তার হাতে টাকাটা পৌঁছে দিলে হবে অবশ্যই।
হুম হুম রাইট, পৌঁছে দিলেই হবে।
তো সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে আমাদের ভিডিও নিয়েও কিন্তু অনেক প্রতারকরা বিজনেস করতেছে। সো আপনি কিন্তু একটা প্রোডাক্ট পারচেজ করার আগে অবশ্যই ভিডিও কলে তাদের শোরুম দেখে, পণ্য দেখে আপনি যেই প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন প্রোডাক্ট এবং হচ্ছে গিয়ে যে শোরুমের ভিডিওটা আপনি দেখতেছেন ওই শোরুম কিনা বা ওই প্রোডাক্ট কিনা এটা অবশ্যই দেখে তারপরে পারচেজ করবেন।
প্রতারণা করছে, রাইট
এছাড়াও যদি কেউ প্রতারিত হয়ে থাকেন ভাই, তাহলে কিন্তু আমরা দায়বদ্ধ থাকবো না।
রাইট, আপনারা একটু যাচাই করে নেবেন ভিডিও কল দিয়ে।
অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স, এই তো ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।